কেমন হয় যদি ঢাকার খুব কাছেই ঢাকার যান্ত্রিকতা থেকে একটু সরে গিয়ে প্রাকৃতিক ছোঁয়ায় খুব সুন্দর একটি মুহূর্ত বা একটি দিন উপভোগ করা যায়। আজকে আমরা এসেছি সারিঘাটে, যার সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছেন এই ভিডিওটিতে। সারিঘাটটি মূলত কেরানীগঞ্জে অবস্থিত। তো এখানটা আসতে হলে আপনি যদি লোকালি আসেন সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমত ঢাকার পোস্তগোলা বা জুরাইনে এসে নামতে হবে। এখান থেকেই কিন্তু আপনি সরাসরি সিএনজি বা অটো রিজার্ভ করে আপনি চলে যেতে পারেন সারিঘাট। সেই ক্ষেত্রে ভাড়া পড়বে হচ্ছে 150 টাকার মতন। এবার আপনি যদি লোকাল ওয়েতে আসতে চান সেই ক্ষেত্রে যদি রিজার্ভ না করেন আর কি, তো সেই ক্ষেত্রে আপনি অনেক অটো পাবেন যারা দেখবেন যে হাসনাবাদ বলে ডাক দিচ্ছে। তো এই হাসনাবাদে আপনি সরাসরি চলে যাবেন, সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়বে 10 টাকা করে। আর হাসনাবাদ থেকে আপনি সারিঘাট যেতে চাইলে সেই ক্ষেত্রে অটো ভাড়াগুলো পড়বে হচ্ছে 50 টাকা করে। আপনি এইভাবে ঢাকার থেকে সরাসরি সারিঘাট যেতে পারবেন। সারিঘাট যাওয়ার পথে কিন্তু আপনারা বুড়িগঙ্গার সৌন্দর্যটাও উপভোগ করে নিতে পারেন। সারিঘাটে ঢোকার রাস্তাটা থেকেই মূলত সারিঘাটের আসল সৌন্দর্য শুরু হয়। মানে পুরা সবুজে স্নিগ্ধ একটা পরিবেশ, মনে হচ্ছে কিছু কিছু জায়গায় দূরে কুয়াশা দেখতে পাচ্ছি। আর যদি শরৎকালে এখানে আসতাম তাহলে কিন্তু প্রচুর পরিমাণের কাশফুল এখানে দেখা মিলত। শরৎকালটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবরের সময়টা, মানে সেপ্টেম্বর আর অক্টোবরের সময়টায় আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল আপনারা এখানে দেখতে পাবেন। আর আরেকটি ব্যাপার হচ্ছে সারিঘাটে কিন্তু খুবই অল্প টাকা বা খুবই সামান্য টাকায় কিন্তু অনেক সুন্দর একটা মুহূর্ত বা অনেক সুন্দর একটা সময় আপনি এখানে উপভোগ করে যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারিঘাটে এসে আমরা একটি নৌকা ঠিক করি। পুরা সারিঘাট চাচা হচ্ছে ঘুরাবে আমাদেরকে নিয়ে, আর যেটার আপনার ভাড়া পড়ছে হচ্ছে মাত্র 100 টাকা।
এই সবুজে ঘেরা মনোরম পরিবেশ, নদী আর এই খোলা জায়গা, কাশবন আর এই নৌকা ভ্রমণ, আর যে পানির যে কলকল শব্দটা হয়, এই শব্দটা, পাখির কিচিরমিচির শব্দ, এই সবটা মিলিয়ে না এই সারিঘাটটা আপনাকে হচ্ছে পুরনো সেই গ্রাম বাংলা যেরকম ছিল ঠিক ওই জিনিসটার কথা আপনারে মনে করায় দিবে। খুবই ভালো লাগতাছে। ঢাকার ভিতরে দেখা যায় যে আপনার কাজের যে ফ্রাস্ট্রেশন বা আপনার যে প্রেশার, আবার তার উপর দেয়া যে ধুলাবালি, সবটা মিলিয়ে রিল্যাক্সেশনের জন্য I guess যে জায়গাটা খুবই আদর্শ, পুরাপুরিভাবেই ঠান্ডা থাকে। তা পার্সোনালি আমার কাছে এই জায়গাটা খুবই ফেভারিট, ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা। সারিঘাটের আশেপাশে যারা থাকে তো তারা কিন্তু দেখা যায় যে বিকেল হলেই জায়গাটায় চলে আসে এই মুক্ত বাতাসের জন্য বা এই নৌকা ভ্রমণের জন্য। এই নৌকা ভ্রমণটা আপনারে কমপ্লিট একটা রিল্যাক্সেশন দিবে। আবার অনেকে এখানে আসে দেখা যায় যে ফটোশুটের জন্য। It's just amazing place.
Photoshoot করে দেওয়ার মতো রেডিও।
সারিঘাটের আরেকটি আকর্ষণ ছিল কাশফুল গার্ডেন রেস্টুরেন্টটি, আর এর ঝুলন্ত সেতুটায় উঠে কিন্তু সেই আনন্দ। তো আমি যে কয়েকবার আসছি প্রতিবারই এই রেস্টুরেন্টে গিয়েছিলাম, দুর্ভাগ্যবশত মেরামতের কাজের জন্য এটি এবার বন্ধ ছিল, যার কারণে এবার আর যেতে পারিনি। এইখানে কিন্তু বড় একটি মাঠ আছে যেখানে দেখা যায় অনেকেই ক্রিকেট খেলতে আসে, আশেপাশে যারা আছে, বা ফুটবল খেলতে আসে। এটা ছাড়া এখানে নাগরদোলা এবং সাম্পান রয়েছে। আমরা এখানে চা খেতে খেতে বেশ সুন্দর কিছু মুহূর্ত আমরা এখানে উপভোগ করেছিলাম। এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে ফুচকা ট্রাই করি, ফুচকাটা মোটামুটি বেশ ভালোই ছিল।
এছাড়া সারিঘাটের খোলা জায়গার নির্জনতায় আপনি অনেকটা সময় পার করে দিতে পারবেন। এখানে অনেক ঝুপড়ি দোকান আছে হালকা খাবার দাবারের জন্য, এই দোকানগুলোই যথেষ্ট। সেখানে কিন্তু আপনি চাইলে দুপুরের খাবার দাবারও খেতে পারবেন। দুপুরের খাবারের ক্ষেত্রে আপনার খরচ দেখা যায় যে জনপ্রতি 150 থেকে 200 টাকার মতন আসবে। খাবারের মেনু হিসেবে আপনার ভাত, ভর্তা, মাছ, মাংস, সবজি, ডাল এই সব জিনিসপত্রগুলোই পাওয়া যায় বেসিক্যালি। আর তাদের সেই কাশফুল গার্ডেন রেস্টুরেন্টটি যদি ওপেন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে দেখা যায় যে সব ধরনের খাবার আইটেমগুলোই পাওয়া যায়। আপনার চাইনিজ আইটেম, তারপর আপনার ইটালিয়ান, এই সব রকমের খাবারই অলমোস্ট তাদের কাছে রয়েছে। ঢাকা থেকে দিনে যে দিনে ঘুরে আসতে পারবেন, তাই ডে ট্রিপ কিংবা বন্ধুবান্ধবের নিয়ে আউটিংয়ের জন্য অন্যতম সেরা একটি আকর্ষণ হচ্ছে এই সারিঘাট।
ওই মাছ লাফাইলো, মাত্র একটা মাছ লাফাইলো না?
হুম।
আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটি ব্লগে নতুন একটি প্লেসে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং Ador The Name subscribe করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।